আসসালাম ওয়ালাইকুম সালাম।
রিয়াজ ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম বাবা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমের অ্যাড্রেস হলো তেজগাঁও সাত রাস্তা বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে ইন সাত রাস্তা দুটোর মাঝামাঝি, রিয়াজ কার সেন্টার।
আজকের সেরা কালেকশন কি ভাই?
আজকে সেরা কালেকশন হলো ছোটো একটা গাড়ি, কিন্তু কম টাকায় সেরা গাড়ি। আর একটা হলো দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, Mitsubishi Colt,
আচ্ছা, এই গাড়ির পার্টস কি অ্যাভেলেবেল?
অ্যাভেলেবেল পার্টস, অ্যাভেলেবেল পার্টস, প্রাইসটা সবচেয়ে কমে।
আচ্ছা, অ্যাভেলেবেল পার্টস এবং প্রাইসটা তো সবচেয়ে কমে দিবেন।
ফ্রন্ট সাইডটা খুব ফার্স্ট ক্লাস, এটা কিন্তু যা আছে সবই অরিজিনাল আছে, বুঝছেন ভাই?
আচ্ছা,
যা আছে সবই অরিজিনাল আছে, কালারটা কিন্তু অরিজিনাল, বুঝছেন?
সব কিছু গাড়ির সাথে।
সব কিছু গাড়ির সাথে এ টু জেড অরিজিনাল, বুঝছেন? এবং কি আপনার লাইট হইতে শুরু করে নিচের গ্রিল হইতে নোজ গ্রিল হইতে শুরু করা সব কিছু অরিজিনাল আছে, বুঝছেন?
ওকে,
এবং কি সামনের গ্লাসটা কিন্তু অরিজিনাল, বুঝছেন? দেখেন এই যে মিৎসুবিশি অরিজিনাল গ্লাস।
আচ্ছা,
আর দেখেন গাড়িটাও খুব একজন সম্মানিত একজন ব্যক্তির গাড়িটা খুব ফার্স্ট ক্লাস।
ওকে,
দেখেন টায়ার সাপোর্টটা দেখেন, খুব ফার্স্ট ক্লাস টায়ার, দুই বছরের ভিতরে টায়ার কিছু হবে না, একদম চারটা টায়ার একদম নতুন।
আচ্ছা,
তারপরে এই সাইডটা দেখে আপনার, দেখেন একবারে কতটা ফ্রেশ এই সাইডটা, টাইট বডি।
বডি তো টাইট ভাই, একদম আনটাচ।
হ্যাঁ ভাই, একদম আনটাচ গাড়ি ভাই, দেখেন না কতটা ফ্রেশ গাড়ি, বুঝছেন?
এবং ভিতরের কন্ডিশন
দেখার মতন, ভিতরে কন্ডিশনটা খুব ফার্স্ট ক্লাস, দেখেন একবার র অবস্থা আছে। আর এগুলো তো গাড়িটা ব্র্যান্ড নিউ, ঠিক আছে?
মানে খুব, আচ্ছা, ব্র্যান্ড নিউ আসে বাংলাদেশে,
ব্র্যান্ড নিউ আসে বাংলাদেশে, ঠিক আছে? আর এই গাড়ি কিন্তু খুব কম মার্কেটে, বাংলাদেশে খুবই কম, একদম কম, কিন্তু খুব ফার্স্ট ক্লাস গাড়ি, কম বাজেটের সেরা গাড়ি।
একদম কম, মানে কম বাজেটে সেরা গাড়ি।
আবার এটা কথা আছে, এটা কিন্তু তেলের গাড়ি, বুঝছেন?
আচ্ছা,
দেখেন ব্যাকলাইটটা দেখেন কতটা সুন্দর, বুঝছেন?
ওকে,
হ্যাঁ খুব সুন্দর ব্যাকলাইট, কিন্তু পিছনের গ্লাসটাও কিন্তু মিৎসুবিশি অরিজিনাল গ্লাস, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
মিৎসুবিশি কোল, বুঝছেন?
ওকে।
দেখেন কতটা কতটা ফার্স্ট ক্লাস, পিছনে অনেক স্পেস।
এবং পিছনে অনেক স্পেস,
আবার দেখেন টায়ারটা মনে হয় এখন পর্যন্ত খোলা খোলা হয় না, দেখছেন কতটা ইনটেক অবস্থা আছে, একবারে র অবস্থা আছে।
আচ্ছা পিছনে একদম হান্ড্রেড পার্সেন্ট অকটেন।
হ্যাঁ একদম হান্ড্রেড পার্সেন্ট অকটেন।
আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন।
ভিতরে কন্ডিশন এখনও কিন্তু সিট কাভার টাভার লাগানো হয়নি।
ভিতরে মোটামুটি ভালো স্পেস আছে, অনেক স্পেস ভিতরে আপনারা এই গাড়িতে পাবেন।
হ্যাঁ ভালো স্পেস আছে, হ্যাঁ পাবেন ইনশাল্লাহ। তারপরে রাইট সাইডের কন্ডিশনও খুব ফার্স্ট ক্লাস, দেখেন কোনো ধরনের কোনো হিটিং ইস্যু নাই, কোনো ধরনের কোনো খোলা কাটা নাই, কোনো মায়ের গুতা নাই।
এবং রাইট সাইডের কন্ডিশন,
দেখেন চাকাটা এতগুলো ফ্রেশ, দেখেন কতটা ফ্রেশ।
ওকে, ডান পাশের ডোর,
ডান পাশে ডোর খুব ফার্স্ট ক্লাস, প্রত্যেকটা সুইচ মাস্টার সুইচ অ্যাক্টিভ।
আচ্ছা, সামনের ডোর রিয়াজ ভাই,
সামনের ডোরটা দেখেন কতটা ফ্রেশ,
এবং মাইলেজ দেখাচ্ছে বাউন্ন হাজার সাতশো দশ,
র অবস্থা আছে, বাউন্ন হাজার সাতশো দশ, একদম র অবস্থা আছে।
একদম অরিজিনাল মাইলেজ।
সিলিংটা অরিজিনাল মাইলেজ,
আচ্ছা, সিলিংটাও ফ্রেশ কন্ডিশন, মিৎসুবিশি কোল নাকি ভাই?
Mitsubishi Colt.
সিসি কি পনেরোশো?
সিসি পনেরোশো ভাই, এগুলোর ভিতরে কিন্তু সিসি পনেরোশো সিসি আসে না, খুব কম।
আচ্ছা আচ্ছা,
তো এই গাড়িটা এখনও র অবস্থা আছে, একবারে রিকন্ডিশন গাড়ি। বাংলাদেশে ঢুকলে যেরকম কন্ডিশন থাকে সেম ওই কন্ডিশন হচ্ছে ভালো আছে ইনশাল্লাহ, ঠিক আছে।
জি জি, আচ্ছা
তো এই গাড়িগুলো ব্র্যান্ড নিউ আসে, বুঝছেন? দেখেন কত ফ্রেশ ভাই, এখনো পর্যন্ত কোনো ধরনের কোনো কোনো কিছু করা হয়নি, আমরা কোনো কিছু করিনি, একদম র অবস্থা আছে, বুঝছেন?
আচ্ছা, একদম আনটাচ ভাই।
আনটাচ অবস্থা আছে, বুঝছেন?
সিসিটা যেহেতু পনেরোশো, সার্ভিসটা ভালো পাওয়া যাবে।
সিসি পনেরোশো, সার্ভিসটা ভালো পাবে ইনশাল্লাহ, একদম হাই স্কুল।
এসি তো একদম হাই স্কুল।
আরেকটা জিনিস দেখাই ভাই, একটু দিকে দিকে নিয়ে আসেন। এই যে ভিতরের রুমটা, ইঞ্জিন রুমের ভিতরে দেখছেন মাথায় ইয়েগুলো দেখছেন কি র অবস্থা আছে, মানে এখন পর্যন্ত ব্র্যান্ড নিউর যে ইয়েটা, এটা ওই এটা এই অবস্থা আছে, বুঝছেন?
জি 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 জি, ওই স্মেলটা পাওয়া যাবে।
স্মেলটা পাওয়া যাবে একদম ফ্রেশ।
মডেল হচ্ছে দুই হাজার ছয় এবং রেজিস্ট্রেশন ভাই?
জি, রেজিস্ট্রেশন দুই হাজার আটে, তেলের গাড়ি, অকটেন চালিত, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি। এবং কি এই গাড়ির সাথে একটা সাউন্ড সিস্টেম আছে, হেভি দিপদাপ সাউন্ড সিস্টেম, বুঝছেন?
আচ্ছা,
ফার্স্ট ক্লাস সাউন্ড সিস্টেম, ওটা আমরা দিয়ে দেবো এই গাড়ির সাথে, বুঝছেন?
ওকে, আচ্ছা, প্রাইসটা কত চাচ্ছেন ভাই?
ওটা খুলে রাখছি। প্রাইসটা চাচ্ছি নয় লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস, আসলে আমরা কমায় রাখবো, অবশ্যই কমায় রাখবো।
আসলে অবশ্যই কমাবেন। আপনার mobile number?
Zero one seven three four nine zero one four one eight.
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।